কোহপেন সেতু অবিশ্বাস্য বাঁশের সেতু, যা প্রতি বছর পুনর্নির্মাণ করা হয়। কম্বোডিয়ার মেকং নদীর উপরে বিস্তৃত কোহপেন সেতু একটি চমৎকার ঐতিহ্যবাহী প্রকৌশলীয় কীর্তি। সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি এই সেতুটি প্রতি বছর শুকনো মৌসুমে নির্মাণ করা হয় এবং বর্ষার আগে স্থানীয় বাসিন্দারা এটি খুলে ফেলেন। মেকং নদীর প্রবল স্রোত এই সেতুকে বর্ষাকালে টিকতে দেয় না, তাই সেতুটি খুলে বাঁশগুলোকে সংরক্ষণ করা হয়, যা পরবর্তী বছরে পুনর্নির্মাণে ব্যবহার করা হয়। অনেকে ভাবতে পারেন এটি কেবল পথচারীদের জন্য, তবে এটি সাইকেল, মোটরসাইকেল, গাড়ি, এমনকি ট্রাকও চলাচলের উপযোগী। মজবুত কিন্তু নমনীয়। এই সেতু পার হওয়া একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। সেতুটি পার হতে মাত্র $0.25 ফি দিতে হয়, যা এর রক্ষণাবেক্ষণে সহায়তা করে এবং এই ঐতিহ্য ধরে রাখে। স্থানীয়দের ঐকান্তিক প্রচেষ্টায় এই সেতুটি বছরের পর বছর ধরে পুনর্নির্মাণ হয়ে আসছে, যা প্রকৃতি ও মানুষের অসাধারণ মিলনে একটি দৃষ্টান্ত। আপনিও যদি এরকমই ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি লাইক করে দিবেন।